দাদু ভাই, এবার তুমি নিজেই এই আংটিটা আমার নাত বৌমাকে পরিয়ে দাও।
কখনো মাঝ পথে ভুলের অজুহাতে দু চোখে ধরা যদি দে দু চোখ, হাঁটবো খালি পায়ে শহরে কবিতায় ডানায় আদুরে পালক।
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায় শুভ বিবাহ।
উনি আজ আমার কথাটা শুনতেই চাইলেন না। ঠাম্মির পছন্দই ওনার শেষ কথা। কিন্তু বিয়ের আগে ওনার সঙ্গে একবার কথা বলতেই হবে আমায়। উনি ওনার পরিবার আমার অতীতের ব্যাপারে কি জানেন, আদৌ সত্যিটা জানেন কিনা সেটা আমাকে জানতেই হবে।
দেখুন শুভ বিবাহ বিশেষ পর্ব আজ মহাসোমবার রাত নটা থেকে Star Jalsha।